ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। এরা উভয়ে কথা আদান প্রদান করে, জিন শয়তান মানুষ শয়তানের সাথে কথা আদান প্রদান করে, একে অপরের ওহী করে। সে ওহিটা কি? যুখরুফাল কওলি গুরুরা, অর্থাৎ চমকপ্রদ কথা, মনোমুগ্ধকর কথা বলে ধোকা দেয়। এই ধোকা দেওয়ার জন্য সুন্দর কথা তৈরি করে। কথা সুন্দর কথা তৈরি করে ইবলিস পরস্পরে। তো প্রথম কথা হলো যে এটা কিভাবে ওহী করে, এ একটা পদ্ধতি জানা। আর একটা হলো এই যে চমকপ্রদ কথাটা কি, এমন কথা আবিষ্কার করে এরা যে শরীয়ত বাদ দেয়া ওইটাই শোনে। যারা হক কথা বলে তাদের কথা না শুনে যারা শয়তানের এজেন্ট ওদের কথা শোনে। যেমন।